আচ্ছা, বিলাসী গল্পের লেখক কি? বিলাসী গল্পের লেখক হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিলাসী গল্পের নাতালের মৃত্যু কে? বিলাসী গল্পের নাতালের মৃত্যু হচ্ছে বাগানের অংশীদার। বিলাসী গল্পের লেখক কে? বিলাসী গল্পের লেখক হচ্ছে কথন ন্যাংরা। গেল গেল গ্রাম রসাতলে কথাটি কার? কথাটি হচ্ছে খুড়ার। আচ্ছা, বাইচি কি? বাইচি হচ্ছে কাঁটাযুক্ত এমন একটি গাছ এবং তার ফল। একুশে গল্প কোথায় থেকে সংকলন করা হয়? একুশে গল্প জাহির রহমান রচনাবলীর দ্বিতীয় খণ্ড থেকে সংকলন করা হয়েছে। একুশে গল্প কোন ধরনের রচনা? একুশে গল্প হচ্ছে একটি শ্রেষ্ঠ ছোটোখাটো গল্প। ছোটোখাটো গল্প। তপু কি স্বপ্ন দেখত? তপু স্বপ্ন দেখত ডাক্তারি পাশ করে গ্রামে যাবে এবং সেখানে সে একটি ডিসপেন্সারি দিয়ে মানুষের সেবা করবে। তপুর দৈহিক গঠন কেমন ছিল? সে ছিল জন্মখোড়া, ওর ডান পা এবং বাঁ পা 2 ইঞ্চি করে ছোট ছিল। একুশে গল্পের রেণুকে? একুশে গল্পের রেণু হচ্ছে তপুর, হ্যাঁ, তপুর রেণু শিথিল হয়েছিল। তপুর মৃত্যুতে তপুকে হারানো দুঃখ। তপুকে মিছিলে যেতে কে বাধা দিত? তপুকে মিছিলে যেতে বাধা দিত হলো রেণু বাধা দিয়েছিল। একুশে গল্পের নায়ক কে? তপু। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 1952 সালের আন্দোলনের উপর ভিত্তি করে 2021 সালের ফেব্রুয়ারি মাসে আন্তর্জাতিক মাতৃভাষা 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। একুশে গল্পের রচনায় তপুকে কত বছর আগে শেষবারের মতন দেখা গিয়েছিল? 4 বছর আগে তাকে শেষবারের মতন দেখা গিয়েছিল।